আর কত সহ্য করবো, আর কত সহ্য করবো? স্বামী গেল, মা গেল, স্বামী গেল, মা গেল, স্বামী গেল, মা গেল, মা, ও মা, মা গো, ও মা, মা গো, ও মা, মা।
ও আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, কোথায় আছে? আমরা কি
আর তুমি লাইভে চলে যাও ভাই।
ও আল্লাহ, আমাদের উপর রহম করে।
সাফা ভাই,
ও।
সাফা ভাই।
আমাকে দেখতে পাচ্ছেন? আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। মা চলে গেছে, সন্তানের কেমন অবস্থা, চোখে জল, চোখে জল, চোখে জল, কিন্তু হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
আমরা গণতন্ত্রের মাকে হারিয়েছি।
আমরা তো মাকে হারিয়েছি, সবাই বলে মাকে হারিয়েছি, কিন্তু আমাদের হৃদয়, অন্তরে, আমাদের স্বপ্নে সবকিছু তো আমাদের মা বেঁচে থাকবেন ইনশাল্লাহ, আছে, বেঁচে আছে। এবং আমাদের মাকে শেখ হাসিনা স্বৈরাচার যেভাবে ওনাকে হত্যা করেছে বিষক্রিয়া করে, উনি ওনার ওনার মৃত্যু আরো করুণভাবে হবে। আমাদের মা তো আঠারো কোটি সন্তানের ভালোবাসা নিয়ে শায়িত হবে। আমাদের মা একজন আপসীন নেত্রী, এক কাপড়ে বের করে দিছে। উনি যাওয়ার সুযোগ ছিল বিদেশে, উনি যায় নাই। উনি এই দেশে আমাদের আমরা যে সন্তান, সন্তানদের পাশে আমাদেরকে ছেড়ে যায় নাই, উনি এই দেশেই ছিল। আজকে এই দেশেই তো মারা গেল। উনি তো লন্ডনে যেতে পারতো, উনি তো লন্ডনে যায় নাই, উনি তো এই দেশেই মারা গেছে। উনি আমাদের ভিতরে থাকবে, আমাদের অনু ভিতরে থাকবে, আমাদের মস্তকে থাকবে, আমাদের হৃদয়ে থাকবে।
তো পরবর্তীতে দুই হাজার একুশ সালে করোনার সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা একসাথে পাঁচ ভাই এসে রক্ত দিয়ে যাই। ম্যাডাম অনেক সুস্থ হয়ে যায়, ভেবেছিলাম ম্যাডামের সাথে সুস্থ হওয়ার পরও দেখা করব, কিন্তু পারিবারিক কারণে আমরা দেখা করতে পারিনি। তারপরে সর্বশেষ ভেবেছিলাম যে এইবারে ম্যাডাম সুস্থ হয়ে গেলে ম্যাডামের সাথে একটু দেখা করব, যে ম্যাডামের সাথে তো একটা ভালো ভাইটাল পদ না ক্যারি করলে ম্যাডামের সাথে ওইভাবে দেখা করার সুযোগ আসে না। তো ঢাকা দক্ষিণ ছাত্র দলের সেক্রেটারি হিসেবে মনে করি তিনবার গুম হয়েছি, মনে করেছি এবারে দেখা করতে পারবো ম্যাডাম সুস্থ হয়ে গেলে। এবারেও কিছুদিন আগে হয়েছে ম্যাডামকে রক্ত দিয়ে গেছি রাত্রেবেলায়। আমরা অনেক কষ্ট চাপা দিয়ে রেখেছি যে বলতে পারতাম না, পিছন দিয়ে বলা যেত যে রক্ত দেওয়ার কথা শুনলে সারা বাংলাদেশের মানুষ অনেক অন্যরকম হয়ে যাবে। বুকের মধ্যে চাপা দিয়ে রাখতাম, কাউকে বলতে।
দেশের জনগণ কখনো মাইনা নিবে না। আমার নেত্রী, আমার আমার মা বেগম খালেদা জিয়া মৃত্যু কেউ মাইনা নিতে পারতাছি না ভাই। ঠিক আছে, শহীদ জিয়া পরিবারের সাথে আমরা জন্মলগ্নভাবে ছিলাম, আছি, আর ইনশাআল্লাহ এই পরিবারের সাথে মৃত্যুর কামনা করি আমি নাতির আমার। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মা, মা তুমি আমাদের মাঝে বেঁচে থাকবে, তুমি আমাদের মাঝে বেঁচে থাকবে, তুমি আমাদের মাঝে বেঁচে থাকবে মা, তুমি আমাদের মাঝে।